ইন্ডিয়ান নেভিতে একটা সুন্দর রিক্রুটমেন্ট হচ্ছে বিভিন্ন রকম প্রোফাইলের জন্য। যারা ইন্ডিয়ান নেভি চাকরি করার স্বপ্ন দেখছো তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে বেশ বড় নোটিফিকেশান, আমি জিনিসটা এখানে ডিসকাস করব। নোটিফিকেশানটা আমাদের গ্রুপে দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে যে কোন কোন পজিশনে অ্যাপ্লাই করা যাচ্ছে, পরীক্ষা পদ্ধতি কী আছে, Application Link কী আছে, সব কিছু আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং অনেক পরিশ্রম করে কনসাইজ ফরম্যাটে এরকম একটা ভিডিও তৈরি করে একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং এবং কোচিং প্রোগ্রামটাকে ফলো করো, হাতে ধরে তোমাকে আমরা তৈরি করে দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর application।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই সেই নোটিফিকেশান যার বিষয়ে আমি কথা বলছিলাম, ইন্ডিয়ান নেভিতে দারুণ একটা রিক্রুটমেন্ট হচ্ছে ইন্ডিয়ান সিভিলিয়ান এন্ট্রান্স টেস্ট মাধ্যমে। এটা দুর্ধর্ষ সুযোগ, যেখানে বিভিন্ন রকম পজিশন আছে এবং টোটাল প্রায় 1100 পজিশনের জন্য রিক্রুটমেন্টটা হবে। এটা একটা সুবর্ণ সুযোগ, যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো তারা কিন্তু, আমরা নোটিফিকেশানটা আমাদের গ্রুপে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। মাল্টিপল জায়গা তোমাদের ভ্যাকেন্সিস আছে। এটা পেপারে নোটিফিকেশানটা এসছে, আমরা আরও ডিটেলসে যখন আরও একটু ডিটেলসের একটা নোটিফিকেশান আসবে তখন ডিটেলসে ডিসকাস। আমরা একটু অল্প অল্প করে দেখে নিই কোথায় কী কী ধরনের ভ্যাকেন্সি আছে। প্রথম হচ্ছে ওয়েস্টার্ন নেভাল কমান্ডে ডিস্ট্রিবিউশন কীভাবে করা হচ্ছে ভ্যাকেন্সিস, যেটা হচ্ছে ওয়েস্টার্ন নেভাল কমান্ডে 10টা, ইস্টার্ন নেভালে দুটো, টোটাল 12টা আছে। ওয়েস্টার্ন নেভাল ইস্টার্ন নেভালে এইখানে আছে 4টে, একটা, এইভাবে ভাগ করা আছে। তো ওয়েস্টার্ন নেভালে এখানে ডেজিগনেশনগুলো দেখে নাও কী কী আছে, কী কী ব্যাপারে এখানে নেওয়া হচ্ছে। প্রথম তুমি উপরে দেখতে পাবে সেই জায়গাগুলো, সেই জায়গাগুলো অনুযায়ী ভ্যাকেন্সিগুলো দেওয়া আছে। কি আছে? General central service staff nurse, এটা হচ্ছে স্টাফ নার্স। তারপরে চার্জ ম্যান, তারপরে পজিশন যেটা আছে যে সেন্ট্রাল গ্রুপ দিকে যেটা নন মিনিস্ট্রিয়াল প্রজেক্ট, তারপর তোমার আছে চার্জ ম্যান, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন ইলেকট্রনিক্স অ্যান্ড জাইরো এই ডিভিশনে ভ্যাকেন্সি আছে। এরকম করে বিভিন্ন ডিভিশনে পার্ট পার্ট করে ভ্যাকেন্সিগুলো আছে। যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো তারা কিন্তু প্রপারলি এখানে এই লিঙ্ক আমরা দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করবে। এটা একটা ডিটেল নোটিফিকেশান। তো আমরা যেটা বুঝতে পারলাম যে ইন্ডিয়ান নেভিতে সুন্দর একটা রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে, যেখানে প্রত্যেকটা রিক্রুটমেন্ট ধরে ধরে ভ্যারিয়েশন করে মাল্টিটাস্কিং স্টাফ আছে এখানে, এখানে তোমার আছে ডেটা এন্ট্রি অপারেটর, ড্রাফটম্যান, সব রকম বিভিন্ন রকম ভ্যাকেন্সিজ এখানে আছে, যেগুলো ফলো করে চার্জম্যান আছে, তারপর তোমার ডেটা এন্ট্রি অপারেটরেরও কিছু ব্যাপার আছে। সব কিছু মিলিয়ে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল সব কিছু মিলিয়ে একটা টোটাল একটা হিউজ ভ্যাকেন্সিস কিন্তু এখানে আছে। এখানে জেনারেল ইন্টেলিজেন্সের 25 নম্বরের পরীক্ষা হবে, জেনারেল অ্যাওয়ারনেসের 25 নম্বরের পরীক্ষা হবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের 25 নম্বর পরীক্ষা হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজের 25-এ পরীক্ষা হবে। টোটাল 100-র মধ্যে পরীক্ষা। যে বা যারা অ্যাপ্লাই করতে চাইছো তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাও। এবং আমরা বারবার বলছি যে যাদের বয়স বেশি হয়ে যায়নি এই চ্যানেলের সাবস্ক্রাইবার, তোমরা কিন্তু গভর্নমেন্ট চাকরিগুলো পপুলারলি প্লাস উইথ প্রিপারেশন ভালো করে অ্যাপ্লাই করে সেখানে অ্যাপ্লাই করো, চাকরি অবশ্যই পাবে। আর এরকম সুন্দর সুন্দর চাকরির খবর পাওয়ার জন্য এবং জিস্ট করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলের সাথে থাকো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের কোচিং বা ট্রেনিংয়ে সংযুক্ত হও, সেখানে আমরা তোমাকে হাতে ধরে তৈরি করে দেবো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।